জামালপুরের দেওয়ানগঞ্জে যমুনা নদীর ভাঙনে চার গ্রামের একমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়টি বিলীন হওয়ার পথে। ভাঙনের তীব্রতা বাড়ায় যে কোনো সময় বিদ্যালয়ের একমাত্র পাকা ভবনটি বিলীন হয়ে যাওয়ার আশঙ্কায় রয়েছেন এলাকাবাসী। স্থানীয়রা জানান, যমুনার ভাঙনে ইতোমধ্যে শতাধিক ঘরবাড়ি ও ফসলি জমিসহ নদীগর্ভে চলে গেছে শত পরিবারের স্বপ্ন। জামালপুর থেকে বাহাউদ্দিনের তথ্যচিত্রে কামরুজ্জামানের প্রতিবেদন।
১৯৯৬ সালে জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার চর ডাকাতিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। দেওয়ানগঞ্জ উপজেলার চর ডাকাতিয়াপাড়া, মাগুরিহাট, ফারাজিপাড়া ও কিসের মোড় সহ চারটি গ্রামের সকল শিক্ষার্থীরা পড়ালেখা করে এই চর ডাকাতিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রতিদিনের মতো বই খাতা হাতে নিয়ে বিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানের পাশে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস নিচ্ছিল আয়শামণি নামের চতুর্থ শ্রেণীর এক শিক্ষার্থী। তার চোখে মুখে বিষণ্ণতার ছাপ যেন সুস্পষ্ট। বিদ্যালয়ের পাকা ভবনটির আর মাত্র কয়েক ফুট দূর পর্যন্ত ভাঙন চলে এসেছে। বিদ্যালয়টি বিলীন হয়ে যাওয়ার ভয় ও আতঙ্কে দিন কাটাচ্ছে এলাকাবাসী। স্থানীয়রা বলছেন, চর ডাকাতিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি নদীগর্ভে চলে গেলে শিক্ষা জীবনের সমাপ্তি ঘটবে শতাধিক শিশুর। জীবনে বড় হওয়ার স্বপ্ন আজ যেন যমুনার ভাঙনেই বিলীন হয়ে যাচ্ছে কোমলমতি শিশুদের। সরকারিভাবে বিদ্যালয়টি রক্ষার্থে কোনো রকম পদক্ষেপ না নেওয়ায় দিশেহারা এলাকার শিশু শিক্ষার্থী সহ অভিভাবক সকলে।
আমরা এই স্কুল পড়তেছি, এই স্কুলটা দুই একদিনের মধ্যে ভেঙে নিয়ে যেতেছে। আমরা বন্ধু বান্ধব পড়াশোনা করতেছি, আমগো টেনশন আছে।
হয়তো এর মধ্যে আল্লাহ একজন পোলা মানুষ করতে পারে, এই আশায় আমি স্কুলের জমিটা দিছিলাম, কিন্তু এই যমুনা আঙুর এখানে ছিল না।
শিক্ষার্থীদের অনিশ্চিত ভবিষ্যতের দুশ্চিন্তা ও বিদ্যালয় হারানোর কষ্ট যেন একাকার হয়ে ডাকাতিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরাও।
এই আমার বিদ্যালয়টি বর্তমানে নদী ভাঙ্গনের হুমকির সম্মুখীন।
তীব্র ভাঙনের সময় মাঝে মধ্যে পানি উন্নয়ন বোর্ড কিছু জিও ব্যাগ ফেললেও স্থায়ীভাবে ভাঙন রোধে কোনো ব্যবস্থা নেয়নি বলে জানান এলাকাবাসী।
এখন পর্যন্ত এই নদী ভাঙ্গনকে রোধ করার মতো কোনো প্রকল্প কিংবা কোনো কিছুই তারা করতেছে না।
40 থেকে 50টি বাড়িঘরদের একবারে নদীর গর্ভে ভিটা বাড়ি সব বিলীন হয়ে গেছে।
10-12 বিঘা জমি আছে সম্পূর্ণ নদীর ভিতরে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রতিবেদন পাঠানো হয়েছে, তারা অনুমোদন দিলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানালেন পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
চরডাকাতিয়া এলাকায় 2 থেকে 3 কিলোমিটার নদী ভাঙ্গন রয়েছে এবং সেই জায়গাতে আমরা 67 মিটার অংশে ইতিমধ্যে জিও ব্যাগ ডাম্পিং করে স্কুল সংলগ্ন জায়গাটুকু ভাঙ্গন থেকে রক্ষা পেয়েছে।
দ্রুত সময়ের মধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করলে বাঁচবে শতাধিক শিক্ষার্থীর স্বপ্ন, ফলে শিক্ষার আলো ছড়িয়ে জীবনে অনেক বড় হতে পারবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Kamruzzaman, Ananda TV, national desk.